একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। উত্তরপাড়া নিবাসী সুদখোর আতর আলী মারা গেছেন। সুদখোর আতর আলী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে সুদখোরের একটি রূপক গল্প শোনানোর ইচ্ছা করেছি। শুনতে থাকুন, আমি সুদখোরের রূপক গল্প শুরু করছি। সুদখোর আতর আলী, তিনি গ্রামে প্রসিদ্ধ লাভ করেছেন সুদখোর হিসাবে। সে যেখানে যায় ওখানেই তাকে চিনে। তার একটা মনের বাসনা যে সে এলাকায় মেম্বারি করবে। তার পরিচিতি অনেক। সে যে টাকা দেয়, সে মনে করে মানুষের উপকার করে, কিন্তু আসলে যে সেই মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে সে এটা কল্পনাই করতে পারে না। সে তার জনপ্রিয়তা দেখে, অর্থাৎ মানুষ তার কাছে আসে দেখে সে ভেবে নিয়েছে সকল মানুষ তাকে ভালোবাসে, সকল মানুষের সাথে তার পরিচিতিও একটা ভালো আছে। তো একসময় তার টাকা পয়সা অনেক হয়ে যায়, সে ইচ্ছা করে এলাকায় মেম্বারি করবে। একদিন রাত্রে সে স্বপ্নে দেখে সে মারা গেছে। তখন লোকজন এসে কথাবার্তা বলা বলি শুরু করছে। দেখে যে যেই শুনে তার খবরটা সেই খুশি হয় যে ভালোই হয়েছে, সুদখোর আতর আলী মারা গেছে। সে এক একটা স্বপ্নে এক একটা মানুষের কমেন্টস শুনে আর সে বিস্মিত হয়। এতদিন সে ভেবেছে মানুষের উপকার করছে সুদ দিয়ে, তার জনপ্রিয়তা, তাকে ভালোবাসে, তাকে সবাই চিনে। কিন্তু যেই তার মৃত্যু সংবাদটা শুনে খুব খুশি হয়, বলে যে ভালোই হয়েছে, সুদখোর আতর আলী মারা গেছে। ইন the mean time তার বাড়িতে লোকজন জড়ো হয়, সবাই তাকে দাফন কাফন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। মানুষ তার বাড়িতে চতুর্দিকে আসে আর তার বিষয়ে সমালোচনা করতেই থাকে। সে স্বপ্নে দেখছে, অর্থাৎ আতর আলী স্বপ্নে দেখছে। এক পর্যায়ে আতর আলীর বাড়ির একজন মুরব্বী বলে একজন ছেলেকে ডাক দিয়ে যে তুমি যে ইমাম সাহেবের নিকট তার মৃত্যু সংবাদটা বলে আসো। যখন তার পক্ষ থেকে ইমাম সাহেবের কাছে এই গল্প, মৃত্যুর সংবাদটা মাইকে এলান করতে বলা হয়, তখন ইমাম সাহেব ওই ব্যক্তিকে চিনতে চায় না, পারে না। কারণ হলো তার নামের আগে সুদখোর আছে, অর্থাৎ সুদখোর আতর আলী। আর যে মৃত্যু সংবাদটা বলতে গেছে ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে যে শুধু আতর আলী বলতেছে, ইমাম সাহেব বলল, আতর আলী তো উত্তরপাড়ার, আমি চিনি না। এক পর্যায়ে তাকে পরিচিতি লাভ করানোর জন্য ওই ব্যক্তি ইমাম সাহেবকে বলল যে সুদখোর আতর আলী। কয়, ও, এতক্ষণে আমি চিনেছি, যদি আমি আপনার এই কথা শুনে এলান দিতাম, আমার মতো অনেকেই এই আতর আলীকে চিনত না। সুদখোর আতর আলী বলার কারণে সবাই তাকে চিনছে।
তিনি মাইকে এলান করলেন যে সুদখোর আতর আলী মারা গেছেন। এই কথা শুনে অনেকেই অনেকের পারসেপশন, অনেকে অনেকের সাথে সাক্ষাৎ হয়, ভাই কোথায় যাচ্ছ? বলে এই মুখ জায়গায় যাচ্ছি। আরেকজনে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ? বলে বাজারে যাচ্ছি। আরেকজনে জমিতে যাচ্ছি। তো সবাই সবাইকে জিজ্ঞেস করে, ভাই আতর আলীর জানাজায় যাওয়া না? তখন মানুষ বলা বলি করে, এই ভালো মানুষের জানাজায় যাওয়ার তো সময় পাই না, আবার সুদখোর এই আতর আলীর কাছে আতর আলীর জানাজা পড়তে যাব, খাইয়া দাইয়া আমার আর কোনো কাজ নাই। এই এমন সময় ওই সুদখোর আতর আলীর স্বপ্ন ভেঙে যায়। তিনি দৌড়ে মসজিদের ইমাম সাহেবের কাছে যায় হন্তদন্ত হয়ে। ইমাম সাহেব তো তাকে পাঞ্জাবি পরা টুপি মাথায় দেখে হন্তদন্ত হয়ে ইমাম সাহেবকে ডাকছে। ইমাম সাহেব তাকে দেখে আশ্চর্য হলো, কি ভাই আপনি তো কখনো মসজিদে আসেন না? তখন আতর আলী বলল, হুজুর আমাকে দয়া করে আপনি দুটো মিনিট সময় দেন, আমি আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। তখন মসজিদের বারান্দায় বসে ওই আতর আলী ইমাম সাহেবের সাথে বলল, হুজুর আপনি তো জানেন আমি একটা বড় পাপের সাথে জড়িত আছি। আমি আজ রাতে স্বপ্নে দেখলাম আমি মারা গিয়েছি আর মানুষ আমাকে নিয়ে এই বলা বলি করছে। তো আমি আমার এই মানুষকে উপকার করি এই হিসাবে আমি চেয়েছিলাম এলাকার প্রতিনিধি হতে, মেম্বার হতে, কিন্তু আজ আমার স্বাদ মিটে গেছে, আমি পাপ কাজ থেকে ফিরে আসতে চাই। এখন আমি কি করতে হবে আমাকে বলুন। ইমাম সাহেব তাকে সব পরামর্শ দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি এই পাপ কাজ থেকে ফিরে আসো, অর্থাৎ সুদের এই কাজ থেকে তুমি যদি ফেরত আসতে চাও, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মূলধন তোমার, বাকিটা মাফ। অর্থাৎ যেই টাকাটা মানুষের কাছে দিয়েছ এই টাকাটাই তুমি ফেরত নিতে পারবে, চাইতে পারবে, কিন্তু তুমি সুদ নিতে পারবে না। তওবার মানে হচ্ছে এটা। ওই ব্যক্তি স্বীকারোক্তিতে আসলো যে আমি আর আমার সুদ চাই না, আসলটা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আরও একটা কথা শোনাইলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, যে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে সুদ একেবারে কি হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই আমাদের জন্য এটি হচ্ছে বড় একটি শিক্ষণীয় বিষয় যে আমরা সুদকে ছেড়ে দিব। সুদ আমরা যারা দিয়ে থাকি তারা মনে করি সমাজে আমাদের অনেক মানুষের সাথে খাতির পরিচয়, আপনার সাথে সে বিপদে পড়ে আপনার সাথে পরিচয় লেনদেন করছে, আপনি যে সুদের কারবারি আপনাকে কেউ পছন্দ করে না। দুনিয়ায় আপনার লানত আপনার সম্পর্কে, আখেরাতে আল্লাহ তাআলা সুদের অনেক বড় জাযা শাস্তি রেখেছেন। তাই আমরা আমাদের এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হলো আমরা সুদকে ছেড়ে দিব, আমরা সঠিক পথে চলব। আর আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন সুদকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিবেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি সুদ থেকে তওবা করে তাহলে সে যেন মূলধন ফেরত নেয় আর বাকি যেন না চায়। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।